বন্ধুর বাড়ি মাঝখানেতে নদী, সিহেনেতে মশার রেখায় ফিরায় আসো যদি।
এই যে আমার আম্মা জানের 32টা দাঁত 33টা হয়ে বের হয়ে গেছে। ফাতেমা হচ্ছে নিজে নিজে সাজুগুজু করছে, আগে থেকে জ্বরটা আর কি ছাইড়া গেছে, অনেকটাই সুস্থ হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো আর এই থ্রি পিসটা হচ্ছে গত বছর পহেলা বৈশাখের ছিল, পহেলা বৈশাখের সময় বানাই দিছিলাম। অবশ্যই হাতের কাজগুলো এই যে দেখেন, এগুলো হচ্ছে আমি করছি। থ্রি পিসটাও অবশ্য আমি বানাইছি। এরপর এই যে হ্যান্ড প্রিন্টের কিছু কাজ আছে থ্রি পিসটার ভিতরে, ওই যে হ্যাঁ ফেব্রিক্স রং দিয়ে হচ্ছে হ্যান্ড প্রিন্টটা করছি নিজের হাতেই। পহেলা বৈশাখ উপলক্ষে মেয়েকে বানাই দিছিলাম এই ড্রেসটা। হয়েছে, সুন্দর হয়েছে।
করতেছি। অবশ্য আপনাদের ভাইয়া নাকি কোনো দিনও এই শাকটা খায় নাই। আমি জিজ্ঞেস করলাম যে তুমি কি মেথি শাক খাও বা খাইছো আগে পরে? যেহেতু আপনাদের ভাইয়ার বাড়ি আমার বাড়ি অনেকটাই ডিফারেন্স, অনেক কিছুই দেখা যায় যেটা আমি পছন্দ করি সেটা আপনাদের ভাইয়া পছন্দ করে না, আবার আপনাদের ভাইয়া যেটা পছন্দ করে সেটা আমি পছন্দ করি না, অনেক সময় এরকম হয়ে থাকে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি সন্ধ্যা রাত থেকে। তো এই যে আমার ছোট্ট আম্মাজানটা দেখতেছেন, আম্মাজানটা হচ্ছে মুখ দেখাচ্ছে না, একটু লজ্জা পাইতেছে। তবে কেন সে লজ্জা পাইতেছে তা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো গাইস আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে আমার আম্মাজানের 32টা দাঁত 33টা হয়ে বের হয়ে গেছে। ফাতেমা হচ্ছে নিজে নিজে সাজুগুজু করছে, আগে থেকে জ্বরটা আর কি ছাইড়া গেছে, অনেকটাই সুস্থ হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো ওই যে সাজুগুজু করছে, একা একাই টিপ লাগাইছে, কাজল দিয়ে হচ্ছে টিপ বানাইছে, বুদ্ধি আছে মাথায় বলতে হইব। চোখে কাজল দিছে, একা একা লিপস্টিক দিছে। তো সাজটা কেমন হয়েছে আপনারা সবাই বলবেন। আম্মা যেন সাজুগুজু করে হচ্ছে গান গাইতেছে, মনের সুখে একা একা গান গাইতেছে। তো হুট করে আমি হচ্ছে কাজ করতেছিলাম রান্নাঘরে, এসে দেখি যে সে সেই গান গাইতেছে। তাকায় দেখি আমি তো চিনতেই পারি নাই প্রথমত। তো এরপরে হচ্ছে চিনতে পারলাম, একটু কষ্ট হয়েছে তাই না? এত সাজুগুজু কখনো তো আমি ওইভাবে সাজুগুজু করাইয়া দেই নাই, আম্মু একাই সাজুগুজু করছে আজকে। সুন্দর লাগতেছে সত্যি।
তো গাইস, আমি হচ্ছে রান্নাঘরে অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি, দেখতেই পাইতেছেন আমি একবারে উড়াধুরা পাগলের মতো হয়ে আছি। তো যাই হোক, রান্নাঘরে কি কি রান্না করতেছি, অনেকগুলা কাজ করছি সকাল থেকে। তো যাই হোক, তা আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো গাইস, আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের সাথেই থাকুন। হয়েছে, সুন্দর হয়েছে।
ওরে বাড়িতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, সে নদী মশার ফিরায় এসেছে।
তো গাইস, এই যে দেখেন আমার ছোট্ট মামনিটা আজকে কেন যেন সে অনেক অনেক বেশি খুশি। এই যে সাজুগুজু করছে, একা একা কাজল দিছে, এরপরে টিপ লাগাইছে, কাজল দিয়ে টিপ বানিয়ে ফেলছে, তারপর লিপস্টিক দিছে, অনেক সাজুগুজু করছে সে। দেখেন বড় হয়ে টুলের উপর উঠে দাঁড়াইছে, তো সে মনের সুখে গান গাইতেছে নাকি?
তো গাইস, এই যে আমি হচ্ছে এগুলা শাক রান্না করতেছি। রান্না করে এই যে দেখেন শাকগুলো অবশ্য একটু লাল হয়ে গেছিলো, যদিও ফ্রিজে রাখছিলাম। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে মেথি শাক, আমরা মেথি শাক বলি, জানি না আপনাদের মানে কোন এলাকায় কী নামে পরিচিত এই শাকটা। তবে এই শাকটা হচ্ছে একটু তিতে তিতে লাগে, তো অনেক পছন্দ করে আমাদের শরীয়তপুরের মানুষ বিশেষ করে অনেক পছন্দ করে এই শাকটা খায়। তো আমিও খাই। তো এই বছরে হচ্ছে প্রথম মেথি শাক খাইতেছি, তাও আবার ছিম দিয়ে ভাজি করলাম। এরপরে হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ আর কি, রসুন, পেঁয়াজ এগুলা ভাইজা নিতেছি। আজকে হচ্ছে মেথি শাক রান্না করলাম, তার সাথে হচ্ছে কিছু ভর্তা বানাবো, যার জন্য আর কি মরিচগুলো প্রথমেই ভাইজা নিতেছি দেখেন। তো খুব সুন্দর করে হচ্ছে মরিচটা ভাইজা নিছি। তারপরে হচ্ছে শাকটা যেহেতু আমি বাগার দিব, তো যার জন্য পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন, এই যে দেখেন এগুলো হচ্ছে ভাইজা নিছি। আর এই যে শাকটা, সিম আর মেথি শাক, এগুলো হচ্ছে আমি প্রথমেই সিদ্ধ করে নিছিলাম। তো এখন হচ্ছে আমি দিয়ে দিতেছি, মানে বাগার দিতেছি। তো এই শাকটা কিন্তু খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। যা বেশিরভাগ মানুষই এই শাকটাকে অনেক বেশি পছন্দ করে থাকে অন্যান্য শাকের থেকে। তো এই যে সিম দিছি, এরপরে হচ্ছে ধনিয়া পাতা দিছি। তো এই শাকটা হচ্ছে আজকে আমি তো যার জন্য বললাম, আপনাদের ভাইয়া বলল যে না, আমি কখনো মেথি শাক খাই নাই। তো আমি বললাম যে আজকে আমি রান্না করতেছি আমার নিজের হাতে, খায়া দেখবা কীরকম লাগে, তারপরে আর কোনোদিন বলতে পারবা না যে না খাই নাই কোনোদিন মেথি শাক। মেথি শাকটা কিন্তু অনেক ভালো লাগে, আজকে খাইলে বুঝতে পারবা। তো এরকম বলতেছিলাম আমি। আর এদিকে হচ্ছে আমার শাকটাও কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে। দেখেন সিমগুলো হচ্ছে আমি লম্বা লম্বা করে কাইটা নিছিলাম। তো এরপরে হচ্ছে এই যে কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ এইগুলো হচ্ছে ভাইজা নিছিলাম। আর কাঁচা মরিচগুলো ছিল একেবারেই আবাতি আর কি, কচি কাঁচা মরিচ ছোট ছোট। তো বাইটা নিছি মরিচগুলা প্রথমে, তারপরে হচ্ছে ইলিশ মাছের মাথা আর লেজ, এই দুইটা হচ্ছে আজকে আমি ভর্তা বানাবো। তো ইলিশ মাছ ভর্তাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, মানে অনেক অনেক বেশি ভালো লাগে। দেখা যায় আমি পেট ভরে ভাত খেতে পারি। তো ইলিশ মাছ ভর্তাটা বানানো হয়ে গেছে। তারপরে হচ্ছে যে কাঁচা রসুন আর শুকনো মরিচ দিয়ে আজকে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা বানাবো। দেখেন তো ধনিয়া পাতা হচ্ছে পাটার উপরে নিয়ে নিছি। তো ভর্তা রান্না বান্না সব কিছুই শেষ। এই যে দেখেন শাক, এরপরে ভর্তা, মাছ ভাজা, তো এগুলো দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়াকে আমি ভাত দিছি। তো আজকে হচ্ছে জীবনের প্রথম আপনাদের ভাইয়া মেথি শাক খাবে, তাও আবার আমার হাতে রান্না করা মেথি শাক।
কি এগুলো কি আনছে রে? কে আনছে?
পিঠা বাবাই।
দেখি খোলো তো, গরম আছে নি?
না, ঠান্ডা।
ঠান্ডা হয়ে গেছে। খুলতে পারবা? তুমি আনতে বলছিলা চিতই পিঠা?
না,
এমনি নিয়ে আসছে। আচ্ছা, কি হয়েছে? দে ভর্তা মাই খেয়ে গেছে গা। এরকম করে ভর্তা নিয়েছে কে ফাতেমা আব্বু? মাই খেয়ে গেছে গা। দেখি ধইনা পাতা ভর্তা দিছে, ধইনা পাতা ভর্তা আর খাও, সমস্যা নাই বাবা। এই যে দেখছো, এই প্যাকেটটা খোলো আস্তে আস্তে দেখি।
দুই সাইড
দুইটা পিঠা আনছে।
হ্যাঁ।
আচ্ছা তুমি খাও, তুমি খাও, রাখো বাবা রাখো, তুমি আগে খাইয়ে নাও। এগুলো এগুলো আমার কাছে দিয়ে দাও।
তুমি খাইবা না?
ভর্তাগুলো একবারে ভিজা ইয়ে দিছে না, কাগজে দিছে, এই জন্য এরকম হয়েছে। এগুলো মরিচ ভর্তা।
খাইবা?
না, তুমি খাও।
দুইটা খাইবা?
আচ্ছা, খামুনে পরে। তুমি একটা খাও আর আমি আর তোমার বাবা একটা খামুনে।
আচ্ছা।
তাড়াতাড়ি খাও, আমি একটু বাইরে যাবো বলছি না।
আচ্ছা, গেছে গা।
হ্যাঁ, এরকম কর না, হ্যাঁ হ্যাঁ, এরকম কর না, খাবার জিনিস এরকম করতে হয় না। ঝাল ঝাল, হায় রে, পানি কই, পানি কই? নাও।
ওয়াও, কি টেস্টি!
টেস্টি? দেখি, এত টেস্টি পিঠা, বাবা। খাও মা।
এটার উপরের অংশ দেখাই।
ফাতেমা কিন্তু আজকে থ্রি পিস পরছে।
আম্মু, করো।
হুম। খাও তুমি, ঝাল লাগে? তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
ঝাল লাগবো কেমনে?
বড় একটা পানির বোতল নিয়ে নিছি, কিভাবে ঝাল লাগবো? এই যে ওয়াটার পট, এই যে গ্লাস, আমি একটু পানি খাই, পানি পিপাসা লাগছে।
আরাম।
আরাম।
পানি পড়ে গেছে?
না।